মাধবপুর ও চুনারুঘাট উপজেলার স্থানীয় সাংসদ ব্যারিস্টার সুমন গত 27 জুন হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলার সাতছড়ি জাতীয় উদ্যান স্টুডেন্ট ডরমেটরিতে এক অনুষ্ঠানে চুনারুঘাট ও মাধবপুর উপজেলাকে রোল মডেল করার লক্ষ্যে কাজ করে যাচ্ছেন। শুনুন এমপি মহোদয়ের আলোচনা।
আমি পাই। আগামী 3 তারিখ থেকে আরো 20 লাখ টাকা ছাড় আছে। হোটেল কই? হোটেল নেই। এত মানুষ যে আনবেন, থানার মধ্যে এরকম খরচ নেই। আমার পুলিশের সাথে কথা বলা লাগতেছে, কারণ আমরা যে স্ট্রাকচার ছিল, এই স্ট্রাকচারের মধ্যে আছে মাত্র দুই তলা নিয়ে আনবো। এখন আমি চারতলার স্বপ্ন, পাঁচতলার স্বপ্ন দেখি, কিন্তু আমার ফাউন্ডেশন তো এরকম স্ট্রং না। আমি কথা দিছি যে চাঁদপুর থেকে তেলিয়াপাড়া পর্যন্ত আমার কোনো লোক যদি যায়, মিনিমাম তার পরিবারের লোকজন সাত আটবার বলবে যে, "আব্বা, গাড়িটা দাঁড়াও, একটু ছবি তুলবো।" মানে এরকম পর্যটন স্থাপনা আমি বানাই এমন ভাবে দিব যে মানুষ থাকতে বাধ্য হবে। আমাদের তো এখন ব্যাকআপই নেই, হোটেল নেই। তারা করবেন বন কর্মকর্তা বা আমাদের মাননীয় বনমন্ত্রী, উনি আমাদের বললেন যে আপনি যে গাছ লাগাইতেছেন আম গাছ, এটা উনি বললেন যে আম গাছ লাগাইতেছেন যে এটা কি লাগাইছেন, কি প্রভাব পড়ছে এলাকায়, এইখানে আমাদের যদি একটা আপনি কনসেপ্ট আমার দিতে পারেন, তাহলে আমার যদি পছন্দ হয়, তাহলে সারা বাংলাদেশে পাবো।
স্যার, আমি এটা একটু বলি, স্যার।
হ্যাঁ, না, এটা হচ্ছে কি আমাকে ছোট করে দিতে হবে যে এই আম গাছগুলো আসলে আম ধরছে কিনা বা আমাদের মাটিগুলা কোন কোন এলাকায় এই মাটির সাথে সংযুক্ত। কারণ মন্ত্রী দিলে তো কিছুটা একটু ডিটেইলস দিতে হবে। অলরেডি আমি প্রায় 15 লাখ টাকার আম গাছের চারা আমি এলাকায় চুনারুঘাট দিছি। এর মধ্যে এক টাকাও কোনো সরকার থেকে বরাদ্দ নেই, কারণ ইউএনও সাহেব আছেন, ওনার মাধ্যমে সব টাকা টাকা ছাড় হয় ইউএনওর মাধ্যমে। আর দুষ্কর্ম সবসময় টাকা নিলে এমপি নিছে, তা আমার তো এই সুবিধাটা আমি পাইছি, এক টাকা আমি পাই না। আগামী 3 তারিখ থেকে আরো 20 লাখ টাকা ছাড় আছে। কারণ আমি যা ইনকাম করতেছি, আমার কাছে মনে হয়েছে যে আমার প্রকৃতি আর পরিবেশ না বাঁচাইতে পারলে এইখানে 20 বছর পরে লোকজন দাঁড়ায় আমার গালাগালি করবে। এখানে আমাকে এমন অসম্মান দেখানো হবে যে আমি থাকবো না। আমার ইচ্ছা যে বাকি জীবন আমি যে জায়গায় থাকবো না, এই জায়গায় যেন আমার অসম্মান দেখানো না হয়। অসম্মান হইলে আমি যেখানে আছি এখানে দেখাবো। আমি এই জন্য গাছের ব্যাপারে আমি তো মনে আমি আপনাদেরকে স্পষ্ট বলতেছি, আমি এমপি হওয়ার পর গাছ গাছালির ব্যাপারে আমার স্পষ্ট বক্তব্য, আমারে না কাটতে গাছ বৈধভাবে কাটতে পারবে। আমার আগে কাটতে হইব, এরপরে গাছ কাটবে, এর আগে গাছ কাটতে হবে, এটা আমার স্পষ্ট বক্তব্য। আর এরপর যে হচ্ছে গিয়ে গাছের যদি আমরা একটু দেন সবাই মিলে, তাহলে আমরা সারা বাংলাদেশে আপনি থেকে যে তাহলে আমি মন্ত্রী মহোদয়কে যদি আমি একটু ওইভাবে দিতে পারি, উনি কিন্তু খুবই পজিটিভ মানুষ। আমাদের এই যে বনমন্ত্রী খুবই পজিটিভ মানুষ, ওনারে দিয়ে মেনি থিংস can
আমরা
এটা লাগাই দিবে গাছের মধ্যে যদি এগুলো দেওয়া যায়, কাহিনী। আমি যখন গত বছর আম লাগাইতে যাই, যখন একটা রীতিমতো একটা হুলস্থুল কাণ্ড লেগে গেল, সাইড থেকে আম গাছ হয়ে গেছে। 37,000 আমের চারা আনলাম। এর মধ্যে কিছু বানিয়াচংয়ে দিলাম, চুনারুঘাটে মনে হয় 20,000 চারা লাগছে। কোনো কৃষি কর্মকর্তা, কোনো বন কর্মকর্তা কেউ এসে আমারে বললো না যে আচ্ছা, আপনি যে গাছটা লাগাইতেছেন, চারা, এই মাটি কিন্তু আছে আমাদের পক্ষে অথবা আমাদের বিপক্ষে। একজন আমার সাথে, আর একজন আমি ফোনে আপনার সাথে কথা বলছিলাম, একজন আমার সাথে জিজ্ঞেস করে বলে নাই যে এই চারাটা লাগাইলে ভালো হবে। এরপর আমি বললাম, এমপি হওয়ার পরে যে গাছ লাগাইলো, এরপরও কোনো অফিসার এসে বলে নাই যে আচ্ছা, এইটা মনে হয় লাগাইলে আরো ভালো হবে। এরা বেশিরভাগ কর্মকর্তা, এরা ওয়েট করে যে এই 10টা থেকে 4টা পর্যন্ত কাম শেষ হলে তো আমার কাম শেষ, বেশিরভাগ। কিন্তু একটা এলাকারে আপনি যখন দায়িত্ব নেবেন, আপনি শপথ নেন যে এটা আপনার একেবারে নৈতিক দায়িত্ব নিতে হবে। আমার দেখা দেখা বলতে হবে এটা করেন, প্লিজ এটা করেন। কারণ আমি যখন দেখি যে আন্তর্জাতিক মানের সাথে আমরা নিচে নামতে নামতে একেবারে শূন্যের মধ্যে চলে যাচ্ছি, তখন তো আর আমি বসে থাকতে পারবো না। আমাকে যারা যে ডিপার্টমেন্টে আছেন, আমি তো আপনাদেরকে বলি সবসময় যে আমি কখনো ডিকটেটর না। পানিটা এইসব ফান্ডে যে পরিমাণ কাজ হইতেছে মাধবপুর চুনারুঘাট, আমি তো আগে তো দেখি নাই, কিন্তু সবাই বলতেছে যে ইতিহাসে কোনোদিন এত কাজ হয়নি। তারপর আমি ফাইট করতেছি, মানুষ যখন কাদায় নামে, আমার লাইভ করে আমার ভিডিও করে পাঠায়, খালি গালাগালি করে না, বা দৃষ্টি আকর্ষণ করতেছে। কারণ আমি তো বলছি যে দৃষ্টি আকর্ষণের পরেরটাই হইলো গিয়া গালাগালি। আমি গালাগালি হওয়ার আগে তখন আমি নিজের টাকা দিয়া, আমি তো ওই যে কাজল আছে বিগ বিগ, আমার ওর কাছ থেকে মনে হয় 20 লাখ টাকা ইট দিয়েছিলাম। বলছি যে বরাদ্দ আইতে দিব, তুই খালি ইট দে আর মানুষের আগে বাঁচা। তাহলে কাদা যখন থাকে তখন ইট দিলে মানুষের মনে যে শান্তি লাগে, শীতকালে তো এই ইট দিলে অত শান্তি লাগে না, শীতকালে তো কাদাই থাকে। এইগুলো আমরা নিজেরা সবাই মিলে যদি না হয়, তাহলে আমাদের, ধরেন আমরা মিটিং করলাম, এখানে এরকম মিটিং 75,000 হয়েছে, মিটিং 75,000 হয়েছে। এখন এক একটা মিটিং এর মধ্যে কে কে উপস্থিত আছেন এটা বলতে বলতে 18 মিনিট দিচ্ছে, কাজের কাজ নাই। আর এখানে আমরা যেখানে আজকে 1 ঘন্টা আছি, আমার কাছে মনে হইতেছে প্রতিটা কথাই কাজে আসতেছে, যে এটা করেন, এটা করেন, এটা করেন, এভরিওয়ান মানে টকিং অ্যাবাউট ওয়ার্ক। এটাই তো আমাদের দরকার, নাহলে আপনি ইতিহাস বদলাবেন কিভাবে? আর একটা জিনিস মনে রাখবেন, চুনারুঘাট মাধবপুরের ইতিহাস যদি বদলায়, তাহলে মনে রাখবেন শুধু চুনারুঘাট মাধবপুরের ইতিহাস না, পুরা 64টা জেলার ইতিহাস বদলাবে। কারণ আপনি আশ্চর্য হবেন, গুগলের মধ্যে সারা বাংলাদেশে 480টার উপরে বা 500-র মতো উপজেলা আছে, এর মধ্যে গুগলের মধ্যে সবচেয়ে উপজেলা ভিত্তিক সার্চ করা হয় যে চুনারুঘাট নাম দিয়ে।
চিন্তা করা যায় যে চুনারুঘাট এবং আমি আজকে দেখলে মানে আমি কথা দিছি যে চাঁদপুর থেকে তেলিয়াপাড়া পর্যন্ত আমার কোনো লোক যদি যায়, মিনিমাম তার পরিবারের লোক 7-8 বার বলবে যে আব্বা গাড়িটা দাঁড়াও একটু ছবি তুলবো। মানে এরকম পর্যটন স্থাপনা আমি বানাই এমন ভাবে দিব যে মানুষ থাকতে বাধ্য হবে। আমাদের তো এখন ব্যাকআপই নেই, হোটেল নাই। আপনি যে এত মানুষ আনবেন, হোটেল কই? হোটেল নেই। এত মানুষ যে আনবেন, থানার মধ্যে এরকম ফোর্স নাই। আমার পুলিশের সাথে কথা বলা লাগতেছে, কারণ আমরা যে স্ট্রাকচার ছিল, এই স্ট্রাকচারের মধ্যে আছে মাত্র দুই তলা নিয়ে আর নাই। এখন আমি চারতলার স্বপ্ন, পাঁচতলার স্বপ্ন দেখছি, কিন্তু আমার ফাউন্ডেশন তো এরকম স্ট্রং না। এরপরে আপনার যে ধরনের সম্ভাবনা দেখা দিচ্ছে, আগে মানুষ চিন্তা করতো খালি গাছ কাটলেই মনে হয় ইনকাম। না, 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 এর চেয়ে বড় ইনকামের ব্যবস্থা করে দিতেছি। আমি কারো বিরোধিতা করি না, কারণ যখন তার খাবারের অভাব পড়বে, মানুষ যখন রাস্তায় চলে আসে, মানুষও বাগানে চলে যায়, মানুষও পাহাড়ে ঢুকে পড়ে। তারা এই জায়গা থেকে বের করে, উনি যে কথাটা বললো, আস্তে আস্তে বের করে আনতে হবে। এই প্রক্রিয়ায় আমাদেরকে ঢুকতে হবে, কারণ আমরা কন্টামিনেটেড হয়ে গেছি ফুল সোসাইটি। এই সোসাইটিকে বের করে আনি না। বঙ্গবন্ধু সোনার বাংলা, জননেত্রী শেখ হাসিনার কাছে আমি কথা দিছি যে একটা সোনার বাংলার মডেল আমি আমার উপজেলা বা দুইটা উপজেলার আপনার কাছে আমি আইনা দেখাবো যে এটা হচ্ছে গিয়ে সোনার বাংলার মডেল। এইটা দেখতে আমি একজন বঙ্গবন্ধুর আদর্শ সৈনিক হিসাবে এই কাজটা আমি করছি। আপনি এটা আমি কখনো আমার এলাকা বা বাইরে আমার মনে হয় না, আমি প্রতিদিন সকালবেলা উঠে আমার কাছে মনে হয় যে আমি আছি না নাই, এবং আমার কাছে মনে হয় যে আগামী এই যে 4.5 বছর পর আমি মনে হয় থাকার সম্ভাবনা খুব কম। এই মাথায় আমার নাই যে আমি পরবর্তীতে হবো কিনা। কারণ 4 বছরে ঠিক মতো যদি আমি ইবাদতটা করে দিতে পারি, 50 বছর যেই এমপি হোক তার জন্য সহজ হবে। আপনি দেখেন, আগে যদি কিছু ফাউন্ডেশন থাকতো, তাহলে এখানে মধ্যে আমরা এখন বিল্ডিং বানাতে পারতাম। এখন আমাদের একটু চিন্তা করতে হইতেছে যে ফাউন্ডেশন কেমন হবে। তো তারপর বলি যে এইভাবেই আমরা আগে যাবো এবং আমরা একটা ইতিহাস তৈরি করবো। Thank you, thank you.